হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, মাস্টার্স ভর্তি সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে 2022 সালের মাস্টার্স প্রাইভেট ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু দেখার পরও অনেকেই কিন্তু সঠিকভাবে বুঝতে পারতেছেন না এটা আসলে ঠিক কাদের জন্য এবং করণীয় কি এবং অন্যান্য বিষয়গুলো অনেকে বুঝতে পারতেছেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এই সম্পূর্ণ বিষয়গুলো A to Z বুঝিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে মাস্টার্স ফাইনাল নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে আপনারা অনেকে আবেদন করে চান্স পাওয়ার পর ভর্তি হয়েছেন। তো আপনারা যারা মাস্টার্স ফাইনাল নিয়মিত প্রোগ্রামে আবেদন করেও চান্স পাননি এবং ভর্তি হতে পারেননি, তো তারা এই মাস্টার্স ফাইনাল প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। এছাড়াও যারা মাস্টার্স প্রিলিমিনারি কমপ্লিট করেছেন প্রাইভেট অথবা রেগুলার থেকে, তারাও এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দিব সেটি হচ্ছে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে। তো আপনাদের এই মাস্টার্স ফাইনাল প্রাইভেট ভর্তির আবেদন শুরু হবে অনলাইনে 7 মে বিকেল 4টা থেকে এবং শেষ হবে 20 মে 2024 ইংরেজি তারিখ রাত 12টা, ঠিক আছে। তো এগুলো কিন্তু সাধারণত সময় বাড়ানো হয় না, আপনাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদন কিভাবে করবেন সেই প্রক্রিয়াটি আমি অলরেডি দেখিয়েছি, তো সেই সংক্রান্ত ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এরপর যে বিষয়টা আছে বন্ধুরা, সেটি হলো আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ 300 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 800 টাকা আপনাদেরকে যেই কলেজে আপনাদের ফর্মটি জমা দিবেন, মানে যেই কলেজের জন্য আবেদন করবেন সেই কলেজে এই টাকাটি জমা দিতে হবে 21 মে 2024 ইংরেজি তারিখের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এরপর বন্ধুরা যে বিষয়টা সেটি হচ্ছে আবেদনের যোগ্যতা। তো আমি তো অলরেডি আপনাদেরকে বলেছি কারা কারা আবেদন করতে পারবে। তো এখন যে বিষয়টি জানাবো সেটি হলো মানে সিজিপিএ এবং কোন সালের প্রার্থীরা আবেদন করতে পারবে সেগুলো একটু জানতে হবে। তো দেখুন, প্রথম আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2017 সাল ও তৎপরবর্তী সালসমূহে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে 45% নম্বর এবং সিজিপিএ পদ্ধতিতে 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো এখানে 2017 সাল ও তৎপরবর্তী বলতে মানে যারা 2017 সালে অনার্স পাশ করেছেন কিংবা মাস্টার্স প্রিলি পাশ করেছেন এবং তৎপরবর্তী মানে 2017-র পরে সর্বশেষ পর্যন্ত যারা পাশ করেছেন তারাই এখানে আবেদনের যোগ্য হবেন। মানে কেউ যদি 2016 সালে পাশ করে তাহলে আবেদন করতে পারবেন না, ঠিক আছে।
তো এরপর যেটি আছে 2017 সাল ও তৎপরবর্তী সালসমূহে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রাইভেট, মাস্টার্স প্রথম পর্ব নিয়মিত প্রাইভেট, সেমভাবে 45% নম্বর আগের পদ্ধতিতে, আর গ্রেডিং সিস্টেমে 2.25 প্রাপ্ত হইতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যে বিষয়টি আপনাদেরকে একটু জানিয়ে দিব সেটা হলো আবেদন করতে কি কি লাগবে। তো আবেদন করার সময় আপনাদের অবশ্যই একটি রঙিন ছবি লাগবে এবং আপনাদের যেই পূর্ববর্তী honours final year roll registration number এবং যারা প্রিলিমিনারি থেকে তাদের প্রিলিমিনারি টু মাস্টার্সের রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং ডিগ্রি থার্ড ইয়ারের রোল রেজিস্ট্রেশন নাম্বার, এগুলা লাগবে, ঠিক আছে। তারপর আপনাদেরকে একটা অঙ্গীকারনামা ফিল আপ করতে হবে। তো অঙ্গীকারনামাটি অনলাইনে ফিল আপ করার সময় পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা এখানে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, সেটি হচ্ছে মাস্টার্স নিয়মিত প্রাইভেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা অন্য যে কোনো প্রোগ্রামে যে কোনো শিক্ষাবর্ষ হোক না কেন বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী 2022 সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে আগের ভর্তিটি বাতিল করতে হবে, নাহলে কিন্তু একসাথে দুইটা কোর্সে ভর্তি থাকলে আপনাদের উভয় ভর্তি বাতিল হয়ে যাবে। তারপর বন্ধুরা আপনাদেরকে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি, সেটা হলো এই মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামটি কিন্তু হচ্ছে সরাসরি ভর্তি, মানে আপনারা যেই কলেজে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম আছে সেই কলেজে যখন আবেদনটি করবেন সাথে সাথেই কিন্তু আপনার ভর্তিটি চূড়ান্ত হয়ে যাবে, মানে এখানে চান্স পাওয়ার কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে। তো এবং এখানে যে 300 টাকা এবং 800 টাকা ফিটি আছে এইটাই হচ্ছে আপনার মোট ফি, এর বাইরে কোনো খরচ নেই। তবে কিছু কিছু কলেজ কর্তৃপক্ষ এক্সট্রা কিছু চার্জ এটার সাথে অ্যাড করে দেয়, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে দেখুন মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের জন্য কিছু অনুমোদিত বিষয় আছে, এগুলো ছাড়া আপনারা এই প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো হলো বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, আরবি, ইসলামিক স্টাডিজ, সংস্কৃত, পালি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং ও ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং। নির্বাচিত কলেজসমূহে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে উল্লেখিত বিষয়সমূহ অধিভুক্ত থাকলে শুধুমাত্র ওই সকল বিষয়ে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম অনুমোদন সাপেক্ষে রেজিস্ট্রেশন করা যাবে, ঠিক আছে। তো এগুলোর বাইরে কিন্তু আপনারা অন্য কোনো সাবজেক্টে প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবেন না। আচ্ছা, এরপর বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো মাস্টার্স প্রাইভেট কোর্স কিন্তু আপনারা চাইলে যে কোনো কলেজে করতে পারবেন না, এগুলোর জন্য কিছু অনুমোদিত কলেজ আছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো এই যে বিজ্ঞপ্তিতে এখানে 8 নম্বরে আপনারা কিন্তু সেই লিস্টটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে কলেজের নামগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই কলেজগুলোতে শুধুমাত্র মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম আছে, এই কলেজগুলোর বাইরে অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল 2022 সালে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে যে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে সেখান থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।